নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ফ্রুট কেক। আজ বড়দিন, তাই আমি একটা ফ্রুট কেকই বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও বাড়িতে এভাবে ফ্রুট কেক বানান আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। আজ বড়দিন, তার জন্য কিন্তু আমি টুটি ফুটি দিয়ে কেকটা বানিয়েছি। টুটি ফুটি দিয়ে কেকটা বানালে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তাহলে আপনারা আর দেরি না করে আমার রেসিপিটা ফলো করে বাড়িতে এভাবে ফ্রুট কেক বানান আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি কেকটা বানিয়েছি। আর দেখুন, পেছন থেকে সামন, উপর থেকে নিচ, সবই কিন্তু খুব সুন্দর হয়েছে। কেকটা একটু পুড়েও যায়নি আর খুব সুন্দর হয়েছে। আর দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, বুঝতেই পারছেন। এই দেখুন, এখনো গরম আছে কেকটা। তাহলে এই ফ্রুট কেকটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। আজকে আমি বানাবো কেক। কেক বানাতে গেলে প্রথমেই ডিম নিতে হবে। আজকে আমি ডিম দিয়ে কিন্তু কেকটা বানাবো। তো ডিমটা আমি প্রথমেই ফাটিয়ে নিচ্ছি। আমি কিন্তু দুটো ডিম নিয়ে নিয়েছি। আপনারা যতটুকু বানাবেন পরিমাপ মতো আপনারা ডিম নিয়ে নেবেন। অনেকে বলেন যে ডিম দিয়ে কেক বানালে কেকের মধ্যে ডিমের গন্ধ থাকে। আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে ভিডিওটা ফলো করে আপনারা বানান, দেখবেন আপনাদের একটু ডিমের গন্ধ থাকবে না। তাহলে ডিমটা আমি ফাটিয়ে নিলাম। ডিমের মধ্যে প্রথমেই আমি দিয়ে দিব বেকিং পাউডার। বেকিং সোডা দেবেন না, বেকিং সোডা দিলে পরে কেকের মধ্যে একটা বাজে গন্ধ হয়ে যাবে। বেকিং পাউডার দেবেন। পাউডারটা আমি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। পরিমাপটা আপনারা ভালো করে দেখুন, তাহলে আপনারাও কিন্তু অত সুন্দর কেক বানাতে পারবেন। এখানে আমি দুটো ডিম দিয়েছি আর চামচের মাথায় অল্প করে বেকিং পাউডার দিয়েছি। এখন আমি দিয়ে দিব চিনি। চিনিটা দিতে হবে এরকম একটা সাইজের চামচের দশ চামচ, বা আপনারা যে চামচ নেবেন সেটার দশ চামচে কিন্তু দেবেন। দশ চামচ চিনি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব ময়দা। ময়দাটাও কিন্তু আমি দশ চামচই দিব, আপনারা গুনে নিন।
এই দশ চামচ হয়ে গেল। আমি কিন্তু সব কিছু একসঙ্গে দিয়ে নিচ্ছি, কোনোটাই কিন্তু আগে আমি ফেটিয়ে নিইনি, একটু ফলো করবেন। ময়দাটা দেওয়ার পর আমি এখানে বাটার ইউজ করব। সাদা তেল দিয়েও আপনারা বানাতে পারেন, কিন্তু বাটার দিলে এটার টেস্টটা ভীষণ ভালো হবে। দেখুন বাটারটাও কিন্তু অনেকটাই দিতে হবে। এরকম একটা বাটারের কৌটো হলে পরে অর্ধেকটাই দিয়ে দেবেন, বা দুইশো গ্রামের একটা বাটারের প্যাকেটও কিন্তু আপনি দিয়ে দিতে পারেন। দেখুন আমি বেশ অনেকটাই কিন্তু বাটার এখানে দিয়ে দিয়েছি। ডিম থেকে যেন কেকের মধ্যে গন্ধ না বেরোয় তার জন্য কিন্তু আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। যেহেতু ক্রিসমাস কেক বানাচ্ছি তার জন্য কিন্তু আমি কোনো চকলেট ফ্লেভার ইউজ করব না। আমি ভ্যানিলা এসেন্স দেব ডিমের গন্ধটা কাটানোর জন্য, আর আমি ফ্রুট কেকই কিন্তু করব। খুব প্লেন আর সিম্পলভাবে আমি কেকটা বানাবো। খুব ভালো করে আমি এটাকে মেখে দেব। এভাবে মাখতে মাখতেই দেখবেন কি বাটারটাও গলে যাবে, চিনিগুলোও গলে যাবে, আর খুব সুন্দর করে কেকটা কিন্তু রেডি হয়ে যাবে। তাহলে আমি এটাকে এভাবেই মেখে নিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু বাটারগুলো গলে গিয়েছে। এইভাবে মাখতে মাখতেই কিন্তু এটা খুব সুন্দর হয়ে যাবে। কেকের মধ্যে আরও একটা জিনিস দিতে আমি ভুলে গিয়েছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি। একটুখানি গুঁড়ো দুধ দিয়ে দেব। আমি আমার পরিমাপের মধ্যে দশ টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিলাম। এইটুকু গুঁড়ো দুধ দিলেই হবে। এখানে কিন্তু কোনো রকম জল বা দুধ আমি ইউজ করব না। চিনিটা গলে কিন্তু ব্যাটারটা একদমই নরম হয়ে যাবে। এইভাবে মাখতে হবে অনবরত। মাখতে মাখতেই কিন্তু এটা গলে খুব সুন্দর হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন, আমি মেখে নিচ্ছি। দেখুন কতটা লুজ হয়ে গেছে। এটা কিন্তু আরও লুজ হয়ে যাবে, চিনি আর বাটারটা গলে যাবে। এর মধ্যে কোনো রকম জল বা দুধ আমি এক্সট্রা করে ব্যবহার করব না। আর আপনারা যদি গুঁড়ো দুধটা না দিয়ে থাকেন তাহলে অল্প করে লিকুইড দুধই এর মধ্যে দিয়ে দেবেন, তাহলে কিন্তু কেকের স্বাদ অনেক বেশি হবে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব কিছুটা কাজু, আর দিয়ে দেব কিছুটা কিশমিশ। কয়েকটা কিশমিশ আমি রেখে দিলাম, আমি এটা পরে উপর থেকে দিয়ে দেব।
খুব সিম্পলভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি কেকটাকে বানাচ্ছি। আপনারা দেখবেন আপনাদেরও কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। আমার হাতে আজকে বেশি সময় নেই, যার জন্য আমি অনবরত এটা নাড়তে পারছি না। আমি এখন একটু অন্য কাজ করে নেব, আর ততক্ষণে এটা আমি ঢেকে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পরে আমি আবার এটাকে আমি এইভাবে ফেটিয়ে নেব। ততক্ষণে চিনিটা আপনি আপনি গলে যাক। ঢেকে রেখে দিলাম। আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তো আমি জাস্ট ঢাকনাটা তুলে নিলাম। দেখুন চিনিগুলো কিন্তু গলে গেছে। এখন আমি ভালো করে ব্লেন্ড করে নেব, এইভাবে হাতেই করে নেব। এইভাবে আমি ফেটাতে ফেটাতে ব্যাটারটা কিন্তু লুজ হয়ে যাবে। তাহলে আমি ব্যাটারটাকে এইভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটাকে আমি ফেটিয়ে ফেটিয়ে কতটা স্মুথ করে ফেলছি। এরকমই কিন্তু স্মুথ বানাতে হবে, এর মধ্যে কোনো রকম কিন্তু দুধ বা জল ইউজ করা যাবে না। তাহলে কেকটা অনেক দিন পর্যন্ত এমনিতেই খুব ভালো থাকবে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। তাহলে ডিমের যদি কোনো আষ্টে গন্ধ থাকে সেটা আর পড়বে না, সেটা একদম নর্মাল হয়ে যাবে। ভ্যানিলা এসেন্সটা আমি দিয়ে দেব, এক চামচের মতো আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। ব্যাস। যেহেতু এটা বড়দিন স্পেশাল কেক, তার জন্য কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব টুটি ফুটি। আমি লাল, হলুদ, সবুজ তিন রকমের টুটি ফুটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু দিয়ে দেব। আবারও কিন্তু আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিব। দেখুন দেখতে কতটা কালারফুল লাগছে, কি ভালো দেখা যাচ্ছে। এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন আপনাদেরও কেকগুলো ভীষণই সুন্দর হবে। তাহলে আমি আরও একটু ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। ঠিক এরকম করেই কিন্তু বানিয়ে নিতে হবে। ব্যাটারটাকে আমি এখন একটু সরিয়ে নেব আর এরকম একটা বোল নিয়ে নেব। আজকে আমি এরকম বোলের মধ্যেই কিন্তু কেকটা বানাবো। তাহলে বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সাদা তেল বা বাটার, আপনারা যেটা ইচ্ছা সেটাই দিতে পারেন। বাটারও কিন্তু সাইড থেকে লাগিয়ে নিতে পারেন, আবার সাদা তেলও কিন্তু লাগিয়ে নিতে পারেন। আমি সাদা তেলটাই লাগিয়ে নেব। একটু সাদা তেল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন আমি খুব ভালো করে কিন্তু মেখে নেব। আমি কোনো ব্রাশ ব্যবহার করলাম না, আপনারা ইচ্ছা করলে ব্রাশ দিয়েও নিতে পারেন, কিন্তু আমি হাত দিয়ে কিন্তু তেলটা এইভাবে মেখে দিলাম। দেখুন পুরো বাটিটার মধ্যেই আমি তেলটা মেখে দিয়েছি। রেডি। বাটির মধ্যে খুব সুন্দর করে দেখুন তেলটা মেখে নিয়েছি। এখন আমি এই ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দেব। কোনো রকম কাগজ দেওয়ার কোনোই দরকার নেই, কাগজ না দিলেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু এটা হয়ে যাবে। আপনারা আমার রেসিপিটা ফলো করে এইভাবে কিন্তু বড়দিন স্পেশাল কেকটা বানিয়ে ফেলুন, দেখবেন আপনাদের কেকও কিন্তু অতটাই সুন্দর হবে। ব্যাটারটা আমি দিয়ে দিলাম। এটা ভালো করে একটু ট্যাপ করে নেব। যদি কোথাও গ্যাপ থাকে তাহলে ওটা ফিল আপ হয়ে যাবে। কেকের ব্যাটারটা কিন্তু বাটিতে ভর্তি করে দেওয়া যাবে না। দেখুন আমি কিন্তু গ্যাপ রেখেছি কিছুটা, এরকম গ্যাপ রেখেই কিন্তু এটা দিতে হবে। এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এদিকে আমি একটা প্রেসার কুকার হিটে বসিয়ে দিয়েছি, আর এখানে ঢাকনাটা খুলে নেব আর এইভাবে একটা ঝিক ঢুকিয়ে দিতে হবে। এটা আমার প্রেসার কুকারের মধ্যেই ছিল, আপনাদের যদি এরকম কিছু না থাকে তাহলে আপনারা এরকম ঝিকও কিন্তু ব্যবহার করতে পারেন, অথবা এরকম ঝিকও কিন্তু ব্যবহার করতে পারেন। আমার প্রেসার কুকারে এটা দেওয়া ছিল কেনার সময়, তো এটাই আমি দিয়ে দিচ্ছি ভেতরে। ওটা আমি ভিতরে বসিয়ে দিয়েছি। আর এখন আমি যে ব্যাটার ঢেলেছি এই বাটিটা কিন্তু ভেতরে বসিয়ে দেব। এইভাবে যদি বসাতে অসুবিধা হয় আপনারা তাহলে এরকম একটা সাঁড়াশি ইউজ করবেন। সাঁড়াশি দিয়ে বাটির মাথাটা এভাবে ধরে এইভাবে বসিয়ে দেবেন। আঁচটাকে কিন্তু বাড়িয়েই রাখতে হবে, আর প্রেসার কুকারের ঢাকনাটা এভাবে উপর থেকে দিয়ে দিতে হবে, কিন্তু আটকানো যাবে না। তাহলে কেকটা আমি উনানে বসিয়ে দিয়েছি, এটা হতে থাক, আমি আপনাদের আবার দেখাবো। ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখুন কেকটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। যখন এরকমভাবে কেকটা ফুলে উঠবে তখন আঁচটাকে কমিয়ে দিতে হবে। আঁচটাকে কমিয়ে দিয়ে উপর থেকে আবারও অল্প করে টুটি ফুটি দিয়ে দেব।
এতে দেখতেও বেশ ভালো হবে, খেতেও ভালো লাগবে। উপর থেকে আবারও কয়েকটা কিশমিশ আর কাজু দিয়ে দেব। একটু রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে রেখে দেব। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এখন এটা আঁচ কমিয়ে হতে থাকবে। মাঝে মাঝে আমি উঠিয়ে দেখে নেব যে কেকটা কেমন হয়েছে। ঢাকনাটা তুলে আবারও দেখে নিচ্ছি। দেখুন কেকটা কতটা ফুলে উঠেছে। তো আস্তে আস্তে কেকটা হতে থাক, আবারও ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। কেকটা হতে আমার পঁয়তাল্লিশ মিনিটের মতো টাইম লাগবে। তাহলে কেকটা খুব ভালো করে বেক হবে, কারণ আঁচটাকে আমি কমিয়ে রেখেছি। ঢাকনাটা তুলে আবারও আমি দেখাচ্ছি। দেখুন কেকটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। আরও একটু হবে। দেখুন কতটা ফুলেছে, ফুটবলের মতো হয়ে গেছে। কিন্তু আরো একটু হবে, মাঝখানটা কিন্তু কালার এখনো হয়নি, যার জন্য আমি আরো একটুখানি ঢেকে রেখে দেব। দেখুন কেকটা আমার হয়ে গেছে। আমি এখন উনানটা অফ করে দিচ্ছি, আর ঠান্ডা হলে পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। কোনো রকম কাঠি ঢুকিয়ে কিন্তু দেখার দরকার নেই, এভাবেই আপনারা বুঝতে পারবেন যে কেকটা আপনার হয়ে গেছে। উপরটা যখন পুরো ব্রাউন হয়ে যাবে তবেই বুঝতে পারবেন যে কেকটা আপনার হয়ে এসছে। তবুও যদি আপনাদের অসুবিধে হয় তাহলে আপনারা এরকম একটা কাঠিও নিয়ে নেবেন, এরকম একটা কাঠি নিয়ে নেবেন আর এভাবে মাঝখান থেকে ঢুকিয়ে দেবেন, তারপর তুলে দেবেন। দেখুন কাঠির গায়ে একটুও লেগে নেই, তার মানে কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি কাঠি ছাড়াই কিন্তু নামিয়ে নিতাম, কিন্তু আপনাদের দেখানোর জন্য কাঠিটা ইউজ করলাম। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন আপনাদের কেকও খুব সুন্দর হবে। তাহলে আমি কেকটাকে নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হলে পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। কেকটাকে আমি বের করে নিচ্ছি। এই দেখুন কেকটাকে আমি বের করে নিলাম। এখন আমি বাইরে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। দেখুন আমার কেকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সাইডগুলোকে একটু আলগা করে নিচ্ছি, আলগা হয়ে গেছে, বুঝতেই পারছেন একদম সাইডগুলো ছেড়ে গেছে। তো এইভাবে একটু আলগা করে নিয়ে আমি কেকটাকে বের করে নিচ্ছি। যার জন্য আমি একটা প্লেট নিয়ে নিলাম আর প্লেটটা এইভাবে উপরে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে উল্টো করে দিলাম। আর এইভাবে উল্টো করে দেখুন কেকটা কিন্তু আমার বের হয়ে গেছে। বাটিতেও কিন্তু একটু লেগে নেই, কোনো রকম কাগজ দেওয়ার প্রয়োজন ছিল না, তাতেই কিন্তু খুব সুন্দর করে উঠে গেছে। আর কেকটা দেখুন কতটা সুন্দর হয়েছে, এখনো একটু গরম আছে, দেখুন কতটা স্পঞ্জি আর তুলতুলে। তাহলে আপনারাও এইভাবে ফ্রুট কেক বড়দিনে বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। এই কেকটা খেতেও যত সুন্দর হয়েছে আর দেখতেও ততটাই সুন্দর হয়েছে, আর খুব স্পঞ্জিও হয়েছে। এখনো গরম আছে, একটু ঠান্ডা হলে পরে এটা আমি কাটবো। আপনাদেরকে আমি এখনই দেখাচ্ছি, দেখুন। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন ফ্রুট কেক আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।